আমি বাসুর ঘরে বিছানা থেকে নেমে আমার স্বামীকে সালাম করতে গিয়ে দেখতে পেলাম আমার স্বামীর একটি পানেই পণ্যের লুঙ্গি আর পাঞ্জাবি আমি তখনই দাঁড়িয়ে জোরে চিৎকার দিলাম তা দেখে স্বামী রোহান বলল। এই তুমি চিৎকার করছো কেন আর সোলা দেখেছো নাকি বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে কি হয়েছে আমাকে বলো আমি ওনার পায়ের দিকে তাকিয়ে পড়লাম আপনার একটি পা কোথায় ও এই কথা আচ্ছা বলছি আগে এখানে বসো দুজনেই খাতে বসে রোহান বলল। এটা তিন বছর আগের ঘটনা তখন আমি রাস্তা পার হতে গিয়ে হঠাৎ একটি বাস এসে আমাকে ধাক্কা দেয় আমার ভাগ্য ভালো যে গাড়ির স্পিড কম ছিল এটা একটা অ্যাক্সিডেন্ট এরপর হসপিটালে নিয়ে যায় ডাক্তার আর মা চেম্বারে বসা মা অঝরে কান্না করে যাচ্ছে আর বলছে এ কি হয়ে গেল আমার ছেলের কি দোষ করেছি খোদা ডাক্তার বলল আপনি শান্ত হন প্লিজ এত টেনশনের কিছু নেই শুধু একটি পা ফেলতে হবে মা কথাটি শুনে বেশ অবাক হয় আর আবারও কান্না শুরু করে দেয় আপনার ছেলের ভাগ্য ভালো যে সে বেঁচে আছে তার জন্য সুক্রিয়া আদায় করুন আর কোনো সমস্যা নেই মা চোখ মুছে বলল জি ডাক্তার যেটা ভালো সেটা করুন তবে সাবধানে আমার ছেলের আর কোনো সমস্যা না হয় যেন সব কথা শুনে আমি বললাম আপনার পানি সেই কথা আমাকে আগে বলেননি কেন জানলে আমি আপনাকে বিয়েই করতাম না কি বলছো এসব তোমার বাবা তোমাকে কিছুই বলেনি তোমার বাবা তো সবকিছুই জানে সেদিন আপনি জানেন যে আমার একটা পানি তারপর তারপরও কেন আপনি আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিতে রাজি হলেন শোনো রোহান এটা একটা নিয়তি সেটা আমার সাথে হবে না এমন কোনো শিওর আছে তুমি তো বেশ ভালো জব করতে আর অ্যাক্সিডেন্টের পরে তুমি নিজেই ব্যবসা শুরু করেছো তোমার খামারের ব্যবসা নেটের ব্যবসা ইউটিউবের ব্যবসা যে এখনকার যুব সমাজকে অনুপ্রেরণা দেয় এত কিছু বলে আমাকে লজ্জায় ফেলে দিচ্ছেন কিন্তু কিন্তু যাই হোক কোন মেয়ে কেন মেনে নিবে যে তার স্বামীর এক পা নেই এমন ছেলেকে কোন মেয়ে বিয়ে করবে তুমি এসব নিয়ে চিন্তা করো না এটা আমার হাতে ছেড়ে দাও তুমি বরং বিয়ের জন্য প্রস্তুতি নাও আঙ্কেল শুনুন না আপনি আপনার মেয়েকে সব কথা খুলে বলবেন আশা করি হ্যাঁ বলবো বাবা আমি চাই না আঙ্কেল বিয়ের পর সংসার জীবনে কোনো অশান্তি হোক তুমি এ নিয়ে ভেবো না এই সখি না নাস্তা নিয়ে আয় বলে ওরা গল্প করতে থাকে কেন তুমি জানো না তোমাকে তোমার বাবা এসব বলেনি না আমি জানলে কি আর আপনার মতো পঙ্গুকে বিয়ে করতাম নাকি হ্যাঁ আর আমি সবকিছু জানিয়েই বিয়েটা করেছি আর বিয়ের পর বাসর ঘরে এসে সব কি শুরু করলে হ্যাঁ দেখুন আপনি আমার কাছে আসার বৃথা চেষ্টা করবেন না আর ভুল করে স্পর্শ করার চেষ্টা করবেন না তাহলে কিন্তু বড় ধরনের সমস্যা সৃষ্টি করব। রিল্যাক্স এত উত্তেজিত হওয়ার কিছু নেই তুমি চাও যে আমি তোমাকে স্পর্শ না করি হ্যাঁ ঠিক আছে আমি তোমাকে স্পর্শ করলাম না তবে একটি কথা বলি আমি তোমাকে ঠকাইনি তোমার পরিবারের লোক আমাকে দেখে শুনেই বিয়ে দিয়েছে বুঝেছি আসলে দোষ আপনার না দোষটা আমার কারণ আমার ভাগ্যটাই খারাপ এখানে ভাগ্যের কোনো দোষ নেই এটাই নিয়তিতে লিখা ছিল আর নিয়তির লিখা কেউ পাল্টাতে পারে না আর যদি আমার নিজেরমা নিজের মা বেঁচে থাকতো তাহলে আপনার মতো পঙ্গুর সাথে আমাকে বিয়ে দিত না সুন্দর একটা ছেলে দেখে বিয়ে দিত আমার জীবনটা ধ্বংস করলো আমার বাবা আচ্ছা বাদ দাও অনেক রাত হয়েছে ঘুমিয়ে পড়ো এ সম্পর্কে কালকে কথা বলবো আমরা আপনি ঘুমিয়ে পড়ুন আমি দেরিতে ঘুমাবো ওকে ঠিক আছে বলে রোহান কোন রকম উঠে ঘুমিয়ে যায় আর আমি সবটা দেখছি রোহান গভীর ঘুমে আচ্ছন্ন ঠিক তখন কেউ একজন আস্তে আস্তে রোহানের কানের কাছে যায় কি ভাবছেন সেটা আমি ছাড়া কেউ নই আমি ওর কানের কাছে গিয়ে বললাম এই যে স্বামী শুনছেন আজ কিন্তু আমাদের বাসুর রাত আমি ঘুমোতে বললাম আর আপনি ঘুমিয়ে গেলেন এটা কিন্তু স্বামী হিসাবে আপনি ভালো করেননি মুহূর্তেই রোহান উঠে বসে কি ভয় পেলেন বুঝি বুকে থুথু দিয়ে রোহান বলল হ্যাঁ ভয় পাওয়ারই তো কথা আপনি যেভাবে কানের কাছে গিয়ে সব বললেন তুমি করে কথা বললে এখন আপনি হলাম সরি সরি বললে তো হবে না আমাকে আদর করতে হবে বলে আমি মুখটা বাঁকা করে রাখলাম মজা করো আমার সঙ্গে আল্লাহ মজা করব কেন সত্যি বলছি আমি পঙ্গু দেখে তুমি মজা নিচ্ছ তাই না আসলে মানুষ এমনই এই পাগল আমি সত্যি বলছি আরে তু আগে তোমার সাথে ফাজলামু করেছি যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত মানে মানে আমি তোমার সবকিছু জেনেই তোমাকে বিয়েটা করেছি কি বলো হ্যাঁ সত্যি তাই সেদিন বাবা বাবা তুমি কিভাবে এক পা নিয়ে একটা পঙ্গু ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দিতে চাচ্ছ আচ্ছা বলতো আমি কি ছোট থেকে তোকে কখনো বকেছি যা চেয়েছিস তা কি তোকে দেইনি তোর কোনো খারাপ লাগে বা পছন্দ হয়নি এমন কোনো কিছু সিদ্ধান্ত নিয়েছি না বাবা এসব কেন বলছো তুমি এমন করে কথা বললে আমার খারাপ লাগে ঠিক সেভাবে আমি জেনে শুনে কেন তোকে এরকম একটা ছেলেকে তুলে দিচ্ছি তা একবার ভাব কারণ এ ছেলের অনেক যোগ্যতা আছে সে পা আগে ভালো জব করত বর্তমানে সে একজন ভালো উদ্যোক্তা যা যে কোনো মানুষ পারে না তবু তুই যদি চাস আমি না করে দিব মা বাবা আমি তোমার পছন্দের ছেলেটিকে না দেখেই বিয়ে করব। তুমি সবটা আয়োজন করো আমার কথা শুনে বাবা খুশিতে আমাকে জড়িয়ে ধরে আসলে আমি দেখতে চেয়েছিলাম এসব বলার পরে তুমি কি করো ও তাহলে এই কথা হ্যাঁ তো আমার যে একা নেই আমার জন্য তোমার অনেক কষ্ট করতে হবে তোমার খুব কষ্ট হবে আমার সাথে সংসার করতে আসলে আমার উচিত হয়নি তোমাকে ঠকানোর কি সব বলছো আর নিজেকে একদম দোষ দিবে না আমি তো জেনেই করেছি এতে তোমার আমার কই এই শোনো না তোমার একটি পা নেই তা থেকে আমি তোমার সেই একটি পা হতে চাই তোমাকে সারা জীবন আমার করে রাখতে চাই কেউ চাইলে বলবো রোহান শুধুই আমার হ্যাঁ আমিও তোমার হয়ে থাকতে চাই তাহলে এখন আদর করো কথাটি শোনা রোহান আমাকে কাছে টেনে কপালে দেয় আমি ওকে জড়িয়ে ধরি সকালে আমার শাশুড়িও রোহান সোফায় বসা আমি ওনাদের জন্য চা এনে পাশে বসি মা চা খেতে থেকে বলল তুমি বিয়ের একদিন পরে কেন রান্নাঘরে গেলে বাড়িতে তো কাজের মেয়ে আছেই না মা আজ থেকে কাজের মেয়ে লাগবে না আমরা তো শুধুই তিনজন সবটা আমি করতে পারবো রোহান বলল। তুমি একার পক্ষে এত কিছু করা সম্ভব না মিথিলা মা বললো রোহান ঠিকই বলেছে বৌমা তুমি বরং কিছুদিন কাজ না করেই থাকো আপনারা দুজনে কিন্তু আমাকে জোর করে পর করে দিচ্ছেন কেন রে মা কেন মানে কি আপন হলে তো আমার হাতে রান্না খেতেন সবটা করতে বলতেন এখন সবটাই না এটা কি আমার বাড়ি নয় আচ্ছা মা হয়েছে তোমার যা মন চায় রোহান বলল আমিও কি আর তোমাদের বাহিরে কথা বলতে পারি এখন আমি জরিনাকে ডাক দিই জরিনা এই জরিনা কই তুমি তখনই জরিনা এসে বললো কি হয়েছে ভাবি বলুন বলছি তোমার আজ থেকে আর আসতে হবে না তখনই জরিনা আছে ইহানা অন্ধকার করে মাথা নিচু করে রাখে আমি হেসে ওর মুখটা উপরে করে বললাম এত চিন্তা করতে হবে না তোমার সাহেব তোমাকে ওনার অফিসে নতুন চাকরি দিবে যা এখানকার চেয়ে বেশি বেতন রোহান বলল হ্যাঁ জরিনা তুই কাল থেকে অফিসে চলে যাবি তোকে ম্যানেজার সব বুঝিয়ে দিবে জরিনা বলল ঠিক আছে সাহেব আমাকে জরিনা জড়িয়ে ধরে বলল আপনি খুব ভালো গুণনতন ভাবি তবে শোনো জরিনা তুমি কিন্তু সপ্তাহে একবার এখানে আসবে ঠিক আছে ম্যাডাম মা বলল বেশ খুশি না এখন যাক আল্লাহ যেন এই সুখ আমার কপালে আর অনেকদিন দেখার হায়াত দেন সবাই আমিন বলে ওঠে আর পরিবার ও একটি মেয়ের ভালো মন মানসিকতা দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয় সম্মানিত ভিউয়ার্স সত্যি বর্তমানে মন মেয়ে অনেক কম যারা সবটা জেনে এমন ছেলেকে বিয়ে করে আর শ্বশুর বাড়িতে সবাইকে আপন করে নেয় সুখী হোক সকল পরিবার গল্পটির ভাবনায় হাসেম রাজু পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ